Bandhan Hitters YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আলোচনা করব এবছর যারা একাদশ শ্রেণীতে ভর্তি হবে তাদের জন্য বাংলা বিষয়ের যে নতুন সিলেবাস নির্ধারিত হয়েছে সেই সিলেবাসটি। তোমাদের এবছর পরীক্ষা হবে সেমিস্টার পদ্ধতি অনুসারে প্রথম ও দ্বিতীয় সেমিস্টারে। তোমাদের প্রথম এবং দ্বিতীয় সেমিস্টারে কোন কোন টপিকস রয়েছে তা আজকের এই ভিডিওতে দেখে নেব। প্রথমে আমরা দেখে নেব নম্বর বিভাজনটি। গল্প থেকে তোমাদের প্রশ্ন হবে 8 নম্বরের, প্রবন্ধ থেকে 5, কবিতা থেকে রয়েছে 7 নম্বরের প্রশ্ন হবে। এরপর আন্তর্জাতিক গল্প ও ভারতীয় কবিতা থেকে 5 নম্বরের প্রশ্ন হবে। এরপর রয়েছে তোমাদের ভাষা, ভাষা অংশ থেকে তোমাদের নম্বর বরাদ্দ হয়েছে 10। এরপর রয়েছে বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে 5। টোটাল 40 নম্বরের প্রশ্ন হবে প্রথম সেমিস্টারে। এরপর আমরা দেখে নেব সিলেবাসটি কোন কোন টপিকস রয়েছে প্রথম সেমিস্টারে। গল্প রয়েছে তোমাদের একটি পুঁইমাচা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। এরপর রয়েছে প্রবন্ধ বিড়াল, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। এরপর কবিতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্ত, সাম্যবাদী কাজী নজরুল ইসলাম, দুটি কবিতা রয়েছে প্রথম সেমিস্টারে। এরপর আন্তর্জাতিক গল্প বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো, গ্যাব্রিয়াল গার্সিয়া মার্কেজ, অনুবাদ মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। এরপর রয়েছে ভারতীয় কবিতা চারণ কবি ভারভারা রাও, অনুবাদ করেছেন শঙ্খ ঘোষ। এরপর ভাষা অংশ থেকে রয়েছে তোমাদের বিশ্বের ভাষা ও ভাষা পরিবার, বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ, ভারতে প্রচলিত ভাষা পরিবার, বাংলা ভাষার বৈচিত্র্য। এরপর রয়েছে বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস, পর্ব 1, প্রাচীন বাংলা সমাজ ও সাহিত্য। এরপর রয়েছে মধ্যযুগের বাংলা সমাজ ও সাহিত্যের প্রধান ধারা, শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী, চৈতন্য ও চৈতন্য জীবনী, মঙ্গল কাব্য অনুবাদ, ইসলামীয় ধারা, শাক্ত পদাবলী। এটি তোমাদের প্রথম সেমিস্টারের সিলেবাস। এরপর রয়েছে তোমাদের দ্বিতীয় সেমিস্টারে তোমাদের নম্বর বিভাজন। গল্প থেকে রয়েছে তোমাদের 5 নম্বরের প্রশ্ন হবে, কবিতা থেকে 5 এবং নাটক থেকেও 5। এরপর রয়েছে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে রয়েছে 10 নম্বর। এরপর বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে 5 নম্বরের প্রশ্ন হবে। এরপর রয়েছে প্রবন্ধ রচনা, প্রবন্ধ রচনার জন্য নম্বর রয়েছে 10। সিলেবাসটি আমরা দেখে নেব দ্বিতীয় সেমিস্টারের। প্রথমে রয়েছে গল্প। গল্প রয়েছে দুটি, ছুটি রবীন্দ্রনাথ ঠাকুর ও তেলেনপোতা আবিষ্কার প্রেমেন্দ্র মিত্র। কবিতা রয়েছে দুটি, ভাব সম্মিলন বিদ্যাপতি এবং লালন শাহ ফকিরের গান লালন শাহ। এরপর রয়েছে নুন কবিতা জয় গোস্বামীর লেখা। এর নাটক রয়েছে একটি আগুন, বিজন ভট্টাচার্য।
পরবর্তীতে রয়েছে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ পঞ্চতন্ত্র, সৈয়দ মুজতবা আলী, বই কেনা, আজব শহর কলকাতা, 25শে বৈশাখ, আড্ডা। এরপর রয়েছে বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস, প্রথমে রয়েছে আড্ডা। এরপর পর্ব তৃতীয়তে রয়েছে আধুনিক বাংলা সাহিত্য, যুগের আধুনিকতা ও উপনিবেশিক বাংলার সামাজিক ও ধর্মীয় আন্দোলন, শিক্ষা সংস্কারে গদ্যের উদ্ভব, কবিতা, উপন্যাস, ছোট গল্প, নাটক, যাত্রা, নাট্যমঞ্চ, প্রবন্ধ 70 দশক পর্যন্ত, লৌকিক সাহিত্য, ছড়া, ধাঁধা, প্রবাদ, কথা। এরপর রয়েছে কবিতায় মহাকাব্য, আখ্যান কাব্য, গীতি কবিতার ধারা, কবিতা মধুসূদন দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, জীবনানন্দ দাশ ও পরবর্তী ধারা। কথা সাহিত্যে রয়েছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় ও পরবর্তী ধারা। নাটকে রয়েছে মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, গিরিশচন্দ্র ঘোষ, রবীন্দ্রনাথ ঠাকুর, দ্বিজেন্দ্রলাল রায়, বিজন ভট্টাচার্য ও পরবর্তী ধারা। এরপর প্রবন্ধ রচনাতে রয়েছে রচনা লেখার বিষয়টি এক লাইনে না দিয়ে একটি মানস মানচিত্র এবং তথ্য সম্ভার দেওয়া হবে। পরীক্ষার্থীরা সেই মানচিত্র এবং প্রয়োজনীয় তথ্য ব্যবহার করে প্রবন্ধ রচনা করবে এবং শিরোনাম দেবে। একটি বক্তব্যের সপক্ষে বা বক্তব্যের বিপক্ষে একটি অনুচ্ছেদ দেওয়া থাকবে। পরীক্ষার্থীরা প্রদত্ত অনুচ্ছেদের সপক্ষে বিপক্ষে তাদের বক্তব্য লিখবে। এই হলো তোমাদের একাদশ শ্রেণীর প্রথম এবং দ্বিতীয় সেমিস্টারের সিলেবাস।